আসসালামু আলাইকুম, cookmic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আমি আজকে পোয়া পিঠা বানাচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি 300 গ্রাম, আর এগুলোর সাথে 100 গ্রামের মতো আটা দিয়েছি, আর দিচ্ছি গুড়। আমি এখানে চিনিও দেব। গুড় আর চিনি সমপরিমাণে দিচ্ছি। একটা ডিম দিচ্ছি, ডিমটা ফেটে দিয়েছি। আর এখানে দিচ্ছি নারিকেল। নারিকেল কুচি করে কেটে দিয়েছি, আর সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়েছি ফ্লেভারের জন্য, খেতেও টেস্ট হবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি সব কিছু একসাথে হাতে মেখে মেখে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে একসাথে পানি না দিয়ে মিক্স করার সময় অল্প অল্প পানি দিতে হবে আর মিক্স করতে হবে। পোয়া পিঠার বেটার রেডি করে নিয়ে আমি পিঠা বানাতে চলে এসেছি। বিসমিল্লাহ বলে আমি প্রথম পিঠা বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে ফুলেছে। পোয়া পিঠা ফুলে ওঠার একটা টিপস বলে দেই। অনেক সময় পোয়া পিঠা ভিতরটা কাঁচা থাকে। পোয়া পিঠার বেটারটা গোলানোর সময় সাথে ডিম আর তেল অথবা ঘি সামান্য পরিমাণে দিয়ে দিলে পিঠা কাঁচা থাকবে না আর পিঠাগুলো ফুলা ফুলা হবে। আমার প্রত্যেকটা পিঠা ফুলেছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। প্রথম প্রথম আমিও এই পিঠা ভালো করে বানাতে পারতাম না, অনেক চেষ্টা করে আমি এই পিঠা বানাতে শিখেছি। কেমন হয়েছে পোয়া পিঠাগুলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করে ফলো করে আমার পাশেই থাকবেন। আমার একটা পিঠাও ভেতরে কাঁচা ছিল না, খুব সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা হয়েছে। আল্লাহ হাফেজ।